দত্তপুকুর স্টেশন থেকে 1 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে কাশিমপুর বিজলি সংঘের ঘোষপাড়াতে একটা 4 ফুটের রাস্তা, 8 ফুট রাস্তা ছেড়ে 4 ফুটের রাস্তাতে ঢুকে আপনার সেকেন্ড প্লট বাড়ি আজকে আপনাদেরকে শেয়ার করব। তো বাড়িটা খুব ভালো একটা পজিশনের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন 1 কাঠা 4 ছটাক। এই যে বাড়িটা পুরো জমিটা বাউন্ডারি করা রয়েছে, এখান থেকে দেখতে পাচ্ছেন একটাই ঘর আছে। আর এদিকটাতে আপনার একটা বারান্দা বলতে পারেন, বা আপনি চাইলে ওই ঘরটা বাড়াতে পারবেন, দুটো বেডরুম করে নিতে পারবেন, সেটা আপনার মন মর্জি। তো পরিবেশটা খুবই ভালো, আশেপাশে লোকালিটিও আছে, পুরোটা হিন্দু পরিবেশের মধ্যে আছে। এই যে দেখতে পাচ্ছেন সুপারি গাছগুলো, এটা হলো আপনার জমির ডিমার্কেশন। টিনের অ্যালবেস্টারের শেড দেওয়া রয়েছে, অ্যালবেস্টারের শেড দেওয়া আছে, ফুল নতুন একদম একটা বাড়ি, ঠিক আছে। এই যে বাড়ির সামনে সব কিছু করা আছে, ভিজিট করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।